জিহাদ একটি ফরজ ইবাদত। আমরা নামাজ ফরজ জানি, অনেকে আদায় করি, অনেকে করি না। কিছু মানুষ নামাজ আদায় করে, রোজা অনেকেই রাখে, আরো ইসলামের অন্যান্য বিধানগুলো আমরা পালন করার চেষ্টা করি, কিন্তু জিহাদ নামে যেন একটা ফরজ বিধান আমাদের উপর অর্পিত, পালন করা দরকার, এটা আমরা অনেকেই ভুলে গেছি। জিহাদ শব্দের শাব্দিক অর্থ হলো চেষ্টা করা, প্রচেষ্টা করা, সংগ্রাম করা, পরিশ্রম করা। কি জন্য চেষ্টা করব, কি জন্য প্রচেষ্টা করব, কি জন্য সংগ্রাম করব, কি জন্য চেষ্টা করব? আল্লাহর বিধান পালন করা, আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে চেষ্টা প্রচেষ্টা করা, এটার নাম জিহাদ। অমুসলিমদের কাছে ইসলামী দাওয়াত পৌঁছে দেওয়া, এটাও জিহাদ। অন্যায়ের বাধা প্রদান করা, এটাও জিহাদ। জালিম শাসকের কাছে সত্য তুলে ধরা, তার ভুলগুলা তুলে তার সামনে ধরিয়ে দেওয়া, এটাও জিহাদ। আর জিহাদের সর্বোচ্চ মাকাম জিহাদ কোরআনুল কারীমে যে অর্থে ব্যবহৃত হয়েছে, প্রায় পাঁচশত আয়াতে আল্লাহ তাআলা জিহাদের বর্ণনা করছে। সবচেয়ে বেশি আল্লাহ তাআলা কোরআনে যে বিধানটির কথা, যেরকম কোরআনে আছে নামাজের আলোচনা, সালাত যেটাকে বলা হয় কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় সালাতের আলোচনা, যাকাতের আলোচনা, সাওমের আলোচনা, পর্দার আলোচনা ইত্যাদি ইত্যাদি বিষয় আলোচনা আছে। সবচেয়ে বেশি যেটা আল্লাহ প্রাধান্য দিচ্ছেন, আলোচনা করছেন, সেটা নাম হইল কি? বাতিলের বিরুদ্ধে ইসলামকে যারা ইসলামের আলো নিভিয়ে দিতে চায়, এই পৃথিবী থেকে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামকে বিলীন করতে চায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তাদের বিরুদ্ধে সংগ্রাম করা, প্রয়োজনে অস্ত্রে তুলে দিয়ে দেহের বুকের রক্তটুকু, কলিজার রক্ত ঢেলে দেওয়া, এটার নাম হলো কি? পূর্ণাঙ্গ জিহাদ। এই জিহাদ ফরজ। জিহাদ কি ফরজ? আবার দুই প্রকার, ফিকহের কিতাবগুলোতে বিস্তারিত আলোচনা আছে, ফরজে আইন আর ফরজে কেফায়া। যেরকম আমরা নামাজের জানাজার নামাজ, আমাদের সমাজে যদি কোনো লোক মুসলমান মারা যায়, আমাদের পক্ষ থেকে একদল লোক যদি জানাজার নামাজ আদায় করে, তাহলে প্রত্যেকের ফরজ পক্ষ থেকে ফরজ বিধান আদায় হয়ে যাবে। এটাকে বলা হয় ফরজে কেফায়া। জিহাদ কখন ফরজ হয়? যখন বাতিলের আক্রমণ দ্বারা মুসলমান আক্রান্ত হয়, বাতিলের কাছে মুসলমান নারীরা জিম্মি থাকে, নারীদেরকে ধর্ষণ করে, মুসলমানদেরকে হত্যা করে, মুসলমান বিরুদ্ধে অস্ত্র তুলে নেয় বাতিল, তখন আর জিহাদ ফরজে কেফায়া থাকে না। তখন প্রত্যেক বিবেকবান, শুধু শিশু, বৃদ্ধ, পঙ্গু, বিকলাঙ্গ যারা মাজুর, তারা ব্যতীত প্রত্যেক মুসলমানের জন্য মাঠে অস্ত্র নিয়ে যার কাছে যা আছে সব নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া, এটা প্রত্যেকের জন্য নামাজ যেভাবে ফরজ তার থেকে বড় ফরজ। এটা হলো কি? জিহাদ। এই জিহাদের কথা আমরা অনেকে ভুলে গেছি। সম্প্রতি আমাদের সামনে যে বিষয়টি উল্লেখযোগ্য, বর্তমানে ভারত তারা সেভেন সিস্টারের মতন না, আমাদেরকে তাদের আরেকটা সিস্টার, সেভেন সিস্টারের মতো একটা রাজ্য মনে করে, এইট সিস্টার, এইট নাম্বার হলো বাংলাদেশ। দীর্ঘকাল আমাদেরকে তারা শোষণ করে আসছে অদৃশ্য শক্তি দ্বারা, যেটা আমরা এখন লক্ষ্য করতে পারছি। এখন বুঝতে পারছি যে বাংলাদেশের যদিও শাসন ক্ষমতায় বাংলাদেশের মানুষই থাকতো, কিন্তু ক্ষমতা প্রয়োগ করতো, ক্ষমতা ব্যবহার করতো, ক্ষমতা দিয়া তারা স্বার্থ হাসিল করত, তাদের নিজেদের স্বার্থ নিজেরা চাইতো, তার নাম হল ভারত। পুতুল সরকার সাজিয়ে তারা দীর্ঘদিন যাবত এই বাংলাদেশকে শোষণ করে আসছে। যখনই দেখে তাদের আর ওই শোষণ তাদের পাতে আর তখন ওই যে পোলাও কোরমা রুটি বড় ভাগটা তাদের কাছে আইতেছে না, যাইতেছে না, তখন এই তাদের মাথা ব্যথা। এখন বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত। তারা চায় বাংলাদেশ এখন দখল করতে, চাইতেছে না। ইসকন নামে এক উস্কানি দিয়া, ইসকনকে দাঁড় করাইয়া দিয়া অনেকগুলা তারা ষড়যন্ত্র করছে। সর্বশেষ এই যে যেটা আমাদের সামনে এখন উল্লেখযোগ্য, ইসকন দিয়া তারা চিন্ময় ব্রহ্মকে, তাকে চিন্ময় ব্রহ্ম প্রভু বলা হয়, প্রভুকে, আমাদের প্রভুকে আল্লাহ, তাকে গ্রেপ্তারের পর থেকে ভারত বাংলাদেশ একটা টানাপোড়েনের মধ্যে চলতেছে। এটা আমাদের বর্তমানে জিহাদকে আমাদেরকে মনে করিয়ে দেয়। যদি কখনো ডাক আসে, আমরা সবাই কি ওই জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছি? জিহাদ কেন করবে? জিহাদ করার মূল উদ্দেশ্য কি? জিহাদ করার মূল উদ্দেশ্য হইল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। জিহাদ কখন পুরো ফরজ হয়? যখন বাতিলদের দ্বারা মুসলমান আক্রান্ত হয়, মুসলমান তাদের ধর্মীয় রীতিনীতি, আইন কানুন বিধিবিধান পালন করতে যখন বাধাপ্রাপ্ত হয়, তখন মুসলমানদের জন্য ওই যেই বাধার কারণগুলো আছে, এই কারণগুলো দূরীভূত করা, ত্যাগ করা, কারণগুলো ধ্বংস করে দেওয়া, এটা মুসলমানদের জন্য আবশ্যক হয়ে পড়ে। তখনই মাঠে মুসলমানদের নামতে হবে আমিরের নেতৃত্বে।
আল্লাহ তাআলা জিহাদের গুরুত্ব বিষয়ে সূরা বাকারার একশত নব্বই একানব্বই নম্বর আয়াতে বলতেছে, وقاتلوا في سبيل الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। আল্লাহ বলতেছেন সূরা বাকারার দুই নম্বর পারা দুই নম্বর সূরার একশত নব্বই নম্বর আয়াত, ওয়াকাতিলু, তোমরা যুদ্ধ করো, লড়াই করো, সংগ্রাম করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, বাতিলকে দূরীভূত করার জন্য, পরাস্ত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়িত করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য তোমরা লড়াই করো। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তাদের সাথে যুদ্ধ করো, যারা নিরীহ অন্য বিধর্মী তাদের উপর তোমরা ঝাঁপিয়ে পড়ো না, যারা তোমাদের ক্ষতি করে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না। আল্লাহ বলতেছে যারা তোমাদেরকে বাধা দিতে চায়, যারা তোমাদেরকে নির্মূল করতে চায়, যারা তোমাদেরকে প্রতিহত করতে চায়, যারা ইসলামের আলোকে দুনিয়া থেকে নিভিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে তোমরা তোমাদের সর্বোচ্চ শক্তি দ্বারা তোমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। ওয়ালা তা'তাদু, আল্লাহ বলছেন দেখেন সবচেয়ে সবচেয়ে রহমত, সবচেয়ে সম্প্রীতি, সবচেয়ে দয়াশীল ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম কারো প্রতি জুলুম করে না, অত্যাচার করে না। আল্লাহ বলছে যারা বাতিল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তাদের সাথে যুদ্ধ করো, ওয়ালা তা'তাদু, কিন্তু বাড়াবাড়ি করো না। তাদের নারীদেরকে তোমরা মাইরো না, বৃদ্ধদেরকে তোমরা মাইরো না, শিশুদেরকে মাইরো না। যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করতে চায়, যুদ্ধ করতে চায়, তাদের কি তোমরা প্রতিহত করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই যারা বিশৃঙ্খলা করে, যারা স্বৈরাচারী আচরণ করে, আল্লাহ তাআলা তাদের তাদেরকে ভালোবাসে না। যে নিয়া বাতিলরা মুসলমানদের বিরুদ্ধে একটা অপবাদ দেয় যে জঙ্গি, যে আয়াতের অর্থ বুঝা না বুঝার কারণে মুসলমানদেরকে ট্যাগ লাগায় জঙ্গি সন্ত্রাসী নামে। পুরা বিশ্ব যারা বিধর্মী আছে তারা মুসলমানদেরকে একটা ট্যাগ দিছে, তারা বলতেছে মুসলমানরা জঙ্গি। এই আয়াতকে তারা ভুল ব্যাখ্যা করে। সূরা বাকারার একশত একানব্বই নম্বর আয়াত, বিরানব্বই নম্বর আয়াত, একানব্বই নম্বর আয়াতকে তারা ভুল ব্যাখ্যা করে। আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন? ওয়াকতুলুহুম, তোমরা তাদেরকে হত্যা করো, তোমরা তাদের সাথে যুদ্ধ করো, তোমরা তাদেরকে কতল করো। হাইসু সাকিফতুমুহুম, তাদেরকে যেখানে পাও, তার মানে বিধর্মী যারা আছে, তারা যেখানে আছে তাদেরকে নিয়ে, তাদেরকে যেখানেই পায় সেখানে তাদেরকে হত্যা করতে হবে, এরকম না। আগের আয়াতে আল্লাহ বলছেন, যারা তোমাদেরকে তোমরা যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায় তাদেরকে তোমরা যেখানে পাও সেখানে কতল করো। যারা তোমাদেরকে নির্মূল করে দিতে চায়, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদেরকে তোমরা হত্যা করো। ওয়াখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম, তোমাদের ঘর বাড়ি থেকে যারা তোমাদেরকে বের করে দিয়েছে, এই জালিমদেরকে তোমরা বের করে দাও। খবরদার, নিরীহ মানুষদেরকে বের করে দিবা না, নিরীহ মানুষদেরকে হত্যা করবা না, নারীদেরকে হত্যা করবা না, বৃদ্ধদেরকে হত্যা করবা না, পঙ্গুদেরকে হত্যা করবা না। যারা তোমাদের সাথে স্বৈরাচারী আচরণ করে তাদের সাথে তোমরা এইসব আচরণ করো। আল্লাহ বলেন, ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, বিশৃঙ্খলা ফিতনা হইল হত্যার থেকে জঘন্য। যারা ফিতনা সৃষ্টি করে তাদেরকে কতল করো। ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম, তবে জেনে রাখো, মসজিদে হারামের কাছে তোমরা জিহাদ করো না, সেখানে লড়াই করো না, সেখানে যুদ্ধক্ষেত্র তোমরা বানিও না, সেখানে তোমরা যুদ্ধ করো না, সেখানে তাদেরকে মাইরো না। হাত্তা ইউকাতিলুকুম ফিহি, যদি তারা সেখানে গিয়া মসজিদে হারামের কাছে, মক্কার ওই কাবার কাছে গিয়া তোমাদের সাথে যুদ্ধ করতে চায়, যদি তারা গায়ে পড়ে তোমাদের কাছে তোমাদের সাথে লাগতে চায়, তাহলে তাদেরকে সাইডেও দিও না। আমরা ভারতকে বলতে চাই, আমাদের সাথে আমাদের কোনো তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তোমরা যদি গায়ে পড়ে আমাদেরকে, যদি আমাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো আর আমাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে দখল করতে চাও, তাহলে আমরা একজন মুসলমানও তোমাদেরকে ছাড় দিব না। আঠারো কোটি মুসলমান যার কাছে যা আছে তা নিয়ে মাঠে আমরা লড়াই করব। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তোমাদের সাথে শত্রুতা আমি নাই, আল্লাহ আমাদেরকে শিখায় নাই গায়ে পড়ে মানুষের সাথে যুদ্ধ করতে, কিন্তু তোমরা যদি আমাদের বিরুদ্ধে লড়াই করো তোমাদেরকে আমরা ছেড়ে দিব না। আল্লাহ আমাদেরকে এটাই শিখাইছেন। আল্লাহ বলতেছেন, যদি তোমরা তারা তোমাদের সাথে লড়াই করে, ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, যদি তোমরা তারা তোমাদেরকে হত্যা করে, তাহলে তারা তোমাদেরকে যদি শহীদ করে, তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তাহলে তোমরা তাদেরকে হত্যা করে জাহান্নামে পাঠাইয়া দাও। যদি জিহাদের ময়দানে মুসলমানরা তাদের প্রাণ হারায়, নিহত হয়, তারা যাইবে কোথায়? আর কাফেররা যদি জিহাদের ময়দানে প্রাণ হারায়, হত্যা হয়, মারা যায়, তাহলে তাদের ঠিকানা কোথায়? মুসলমানরা যখন যুদ্ধ করত, বদর করত, উহুদ, এরকম যখন অসংখ্য যুদ্ধ তারা করতো, তারা তখন কাফেরদেরকে হত্যা করতো, বলতো আমি অমুক কাফেরকে মেরে জাহান্নামে পাঠাইয়া দিছি।
আর মুসলমানরা যদি ওই যুদ্ধে মারা যায়, লড়াইয়ে মারা যায়, তাহলে তাদের ঠিকানা কোথায়? জান্নাতে। আল্লাহ তাআলা বলতেছেন কাযালিকা জাযাল কাফিরিন, জাযাউল কাফিরিন, এটাই কাফেরদের প্রাপ্য, এটাই কাফেরদের উত্তম প্রতিফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসছিল তখন তার উপর যুদ্ধ ফরজ হয় নাই, তখন তার উপর যুদ্ধ আল্লাহ তাআলা ফরজ করে দেয় নাই। যখন মদিনায় হিজরত করছে তখন সর্বপ্রথম যুদ্ধের আয়াত নাযিল হয়। আল্লাহ তাআলা সূরা হজ্জের উনচল্লিশ নম্বর আয়াতে বলতেছে, বাইশ নম্বর সূরা সতেরো নম্বর পারা, উযিনা লিল্লাযীনা ইউকাতালু বিআন্নাহুম যুলিমু। আল্লাহ তাআলা বলতেছেন উযিনা, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো। এর আগে যখন মক্কায় কাফেররা ছিল, মক্কায় মুসলমানরা ছিল, তখন অনেক মুসলমান রাসূলকে বলছে, আল্লাহ রাসূল অনুমতি দেন, এভাবে আর কয়দিন মাইর খাবো, আর মাইর সহ্য হয় না, আমরা যতজনই আছি অতজন নিয়েই আমরা এই কাফেরদেরকে রুখে দেই। আর রাসূল বলছে না না, এখনো আল্লাহ আমাকে অনুমতি দেয় নাই, এখনো ওই সময় আসে নাই, কারণ এখন যদি আমরা যুদ্ধ করতে চাই তাহলে আমরা নির্মূল হয়ে যাইব, আল্লাহ আমাদেরকে অনুমতি দেয় নাই। সর্বপ্রথম মদিনায় যাওয়ার পর আল্লাহ তাআলা বলতেছেন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা মক্কায় মক্কায় ষড়যন্ত্রের শিকার হয়েছো, জুলুমের শিকার হয়েছো, অত্যাচার সহ্য করছো, নির্যাতন সহ্য করছো, এখন যখন মদিনায় আসছো, মদিনায় তোমাদেরকে শান্তিতে থাকতে দেয় না, তোমাদের বিরুদ্ধে একের পর এক আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা ষড়যন্ত্র করতেছে, কিভাবে তোমাদেরকে মদিনা থেকে উৎখাত করবে, কিভাবে ইসলামের আলোকে একেবারে নিভিয়ে দিবে, এই ষড়যন্ত্র যখন লিপ্ত, এখন তোমরা তাদেরকে আর ছেড়ে দিবা না। তোমাদের সংখ্যায় যদি তিনশো তেরো জন হইয়া থাকে, এই তিনশো তেরো জন নিয়েই তোমরা মাঠে নেমে পড়ো, তোমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, ওয়া ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা আলা নাসরিহিম, যারা অত্যাচারিত হইছে তাদেরকে সাহায্য করবে, লাকাদির, আর সাহায্য করতে সক্ষম কে? আল্লাহ বলছেন ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পাইও না, তোমরা দুঃখ পাইও না, বিজয় তোমাদের কি হবে? তোমাদেরই বিজয় হবে, তোমাদেরকে আল্লাহ বিজয় দিবে, তোমাদেরকে আল্লাহ সাহায্য দিবে যদি তোমরা মুমিন হও। যুদ্ধের ময়দানে যুদ্ধে আপনি জিতবেন, এটা শক্তি দ্বারা জিতবেন না। পারমাণবিক অস্ত্র কতটা আপনার কাছে আছে, যুদ্ধের বিমান কতটা আপনার কাছে আছে, অস্ত্র কিরকম আপনার কাছে আছে সেটা দেখার বিষয় না, আপনার ইমানি জোর কত বেশি এটা দেখার বিষয়। যেমন তালেবানরা কি অস্ত্র দিয়া আমেরিকার সাথে জিতছে না ইমানি শক্তি দিয়া? তালেবানরা ইমানি শক্তি দিয়ে জিতছে। বদরের যুদ্ধে খেজুরের ডাল নিয়ে আবু জাহেলের গোড়ার পায়ে আঘাত করছে, গোড়ার পা দ্বিখণ্ডিত হয়ে গেছে। মাছ মুয়াজ কাফেরদের উপর তরবারি চালায় নাই, খেজুরের ডাল এরকম দিছে, কাফের দ্বিখণ্ডিত হয়ে কল্লা পড়ে গেছে। কিসের কারণে? ইমানের কারণে। ইমানের জোর এখন আমাদের বাড়ানো উচিত। কবে বাড়াবো? যখন ভারত আমাদের মধ্যে সহস্র যুদ্ধ করবে, সংগঠিত কখন হবো? এই মসজিদ থেকে তো গত সপ্তাহে কয়েকদিন আগে ঘোষণা করলাম যে আমাদের মহাসম্মেলনে যাইতে হবে, পঁয়ত্রিশ জন নিয়ে গেছে শ্যামপুর থেকে। এরকম হইতে পারে যে আমাকে দায়িত্ব দেওয়া হবে যে শ্যামপুর থেকে, আলেমদের পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে, যে কতজন লোক জিহাদের জন্য যাইবে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। হাবিবুর রহমান আপনি কয়জন নিয়ে আসবেন? হইতে পারে না? দেশ কিন্তু ওই দিকে যাইতেছে, দেশ ওই দিকে যাইতেছে। এখনো সময় আছে ইমানকে মজবুত করি, এখনো সময় আছে, এইটাই উত্তম সময় মুসলমানরা এক হওয়ার। ভারত যেন আমাদের প্রতি কি কি করবে, কি কি করে আসছে, তারা এইট সিস্টার, আমরা বলি সেভেন সিস্টার না, এইট সিস্টার। এইট নাম্বার হলো বাংলাদেশ। তারা সেভেন সিস্টার যেভাবে চালাইছে, বাংলাদেশকে সেভাবে অদৃশ্যভাবে চালাইছে, যেটা আমরা দেখতে পাই নাই। এখন সেটা আমাদের কাছে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশকে তারা এই দীর্ঘ সতেরো বছর আগে স্বাধীনতার পর থেকে তারা আমাদেরকে বিভিন্নভাবে শোষণ করে আসছে। এখন যখন তারা ওই পাওয়ার এখন তাদের থেকে আমরা কেড়ে নিতে চাইতেছি, যখন তাদের কর্তৃত্ব আমরা মানতে নারাজ, যখন আমরা চাই না যে ভারত আমাদের বাংলাদেশের বিরুদ্ধে কোনো কলকাঠি নাড়ুক, এটা যখন আমরা চাই না, তখনই তাদের মাথা গরম, তখনই তাদের নিদ্রা হারাম। তারা ষড়যন্ত্র করতেছে, তারা উস্কানি দিয়া হিন্দুদের রাজা, ইসকনের রাজা এদের কিভাবে তারা দেখবে মুসলমানরা উস্কানি ফাঁদ দিয়ে কিছু হিন্দু মেরে ফেলবে, তারা এই সুযোগে বাংলাদেশ দখল করবে। তো মুসলমান আলহামদুলিল্লাহ, সাইফুর রহমান আলিফ ভাইকে হত্যা করার পর মুসলমান শান্ত ছিল, সিলেটের আইনজীবী। কারণ যেই পরিস্থিতি যদি মুসলমান খেপতো, বাংলাদেশে একজন মুসলমান হিন্দু থাকতে পারতো না, একটা মন্দিরও থাকতে পারতো না। যেই পরিবেশ সৃষ্টি হয়েছিল এই আগস্টে, জুলাই এপ্রিলে, জুলাইয়ে আগস্টে একজন হিন্দু থাকতে পারতো না। যদি মুসলমান আগ্রাসী দেখাইতো, তারা শত্রুতা দেখাইতো হিন্দুদের প্রতি। তার সবচেয়ে বেশি সম্প্রীতি মুসলমানদের মধ্যে আছে, সাম্প্রদায়িক মুসলমানদের মধ্যে আছে। কিন্তু হিন্দুরা কি করতেছে? একের পর এক আমাদের বাবরি মসজিদ দখল করেছে। এক এক তারা বর্তমানে যে মন্দিরগুলো বানাইছে, প্রত্যেকটা মসজিদ ভাইকে নতুন নতুন তারা মন্দির করতেছে। যে ভারত প্রায় আটশো সাড়ে আটশো বছর মুসলমান চালাইছে, সুলতান মোহাম্মদ সতেরো বার অভিযান করছে ভারতে, কিন্তু অন্যায়ভাবে একজন হিন্দুকে সে মারে নাই। মোহাম্মদ ঘুরি ভারত শাসন করছে, কিন্তু আজকে মুসলমান আমরা দুর্বল, আমাদের নাই কি বলে অর্থ নাই, ইমান ইজাম নাই। আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে মুসলমানরা, ভয় পাইও না, আর আমি তো তোমাদের থেকে কিনে নিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি তোমাদেরকে জান্নাত দিব, এই জন্য আমি তোমাদের থেকে তোমাদের জীবন এবং তোমাদের সম্পদ আমি জান্নাতের বিনিময় কিনে নিয়েছি। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা কাফেরদেরকে নিহত করে আর নিজেরা শহীদ হয়। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই ব্যাপারে আল্লাহ তাআলা তাওরাতে আল্লাহ তাআলা এই ওয়াদা দিছে, ইনজিল ওয়াদা দিছে, আবার কোরআনে আল্লাহ এই ওয়াদা দিতেছে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। জিহাদ করতে রাজি আছি তো? যদি কখনো এই পরিবেশ পরিস্থিতি হয়ে যায় যে জিহাদে ডাক আসছে সবাই পক্ষ থেকে, ইউনূস সরকার আমাদেরকে ডাক দিছে, গত সপ্তাহে আলোচনা করলাম, তখন যদি আমির ফাসিকও হয়, পাপীও হয়, দেশের স্বার্থে, দেশকে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যদি দেশের প্রধান যদি আমাদেরকে আহ্বান করে যে জিহাদের জন্য, সবাই প্রস্তুত হয়ে যাইব। এটা আমাদের জন্য ফরজ। এটা কি ফরজ? জিহাদ করা আমাদের জন্য ফরজ। আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য যুদ্ধ আমি ফরজ করলাম। রক্ত ছাড়া ইসলাম কায়েম হবে না, আবার রক্ত ছাড়া বাতিলকে দমানো যাবে না। এই যে স্বৈরাচারীকে পতন করছে, বলেন রক্ত ছাড়া কি স্বৈরাচার পতন হইছে? আল্লাহ তাআলা প্রায় উনিশশো ছাত্রের রক্ত দ্বারাই এই স্বৈরাচারকে স্বৈরাচারকে পতন করছে। ইসলামের যে বিজয় হয়েছে, মক্কা মদিনা ইসলাম কায়েম হয়েছে, পুরো অর্ধ জাহান ইসলামের শাসন ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রক্ত ছাড়া হয়েছে। রক্ত ছাড়া কখনো বাতিলকে দমানো যায় না। বুকের তাজা রক্ত যখন আপনি ঢেলে দিবেন তখনই বিজয় আসবে। এই যে আফগানিস্তান বিজয় হয়েছে, খেলাফত প্রতিষ্ঠা করা হয়েছে, প্রতিষ্ঠা করছে, রক্ত ছাড়া করছে, রক্ত ছাড়া সম্ভব নয়। আল্লাহ বলছে, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য আমি যুদ্ধ ফরজ করে দিলাম। ওয়া হুয়া কারহুল লাকুম, যদিও তোমরা এই যুদ্ধ করতে অপছন্দ করো, তোমাদের ছেলে মেয়ে সন্তান আদি সম্পত্তি, তোমাদের জীবনের মায়া তোমাদেরকে গ্রাস করে ফেলছে। এই ছেলে নিজের জীবনের ভালোবাসা, নিজেকে নিজে ভালোবাসো, জীবনকে তুমি ভালোবাসো, তোমার স্ত্রীকে ভালোবাসো, মেয়েকে ভালোবাসো, ছেলেকে ভালোবাসো, সম্পত্তিকে ভালোবাসো, সবকিছু যে ছেড়ে তোমার জিহাদের ময়দানে যাইতে একটু কষ্টই লাগবে। আল্লাহ বলছে, আসা আন তাকরাহু হুয়া শাইউন ওয়া হুয়া খায়রুল লাকুম, যদিও তোমরা এগুলাকে অকল্যাণ মনে করতেছো, মনে করছো এখানে গেলে আমার জীবন চলে যাইবে, আমার মেয়েকে আমি দেখতে পাইবো না, আর আমার পরিবার কিভাবে চলবে, এই টেনশন তোমার মাথার মধ্যে শয়তান ঢুকিয়ে দিবে। না না, এটা তোমাদের জন্য কল্যাণ না, জিহাদে যাওয়াই তোমার জন্য কল্যাণ। তুমি যদি জিহাদে গিয়া মারা যাও তাহলে তোমার ঠিকানা হইল জান্নাত। তোমার পূর্বে একটি গুনাহ থাকবে না, সকল গুনাহ মাফ করে দেবে। যে আল্লাহর রাস্তায় জিহাদ করে তার একটা গুনাহ থাকে না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় মারা যায় তোমরা তাদেরকে মৃত বললো না। সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর সূরার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বইলো না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝতে পারো না। সেটা বুঝতে পারে ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় জিহাদ করে মারা যায়। জিহাদকারী যখন আল্লাহর রাস্তায় মারা যায় তখন আল্লাহর সাথে সাথে তাকে প্রশ্ন করে, হে জিহাদকারী, তুই আমার জন্য তোর জীবনটা দিয়ে আসলি, তোর ছেলের প্রতি ভালোবাসা ছিল, মেয়ের প্রতি ভালোবাসা ছিল, স্ত্রীর প্রতি ভালোবাসা ছিল, সম্পত্তির প্রতি ভালোবাসা ছিল, সব ভালোবাসা ত্যাগ করে ইসলামকে ইসলামকে বিজয়ী করার জন্য, তুই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার রাস্তায় সংগ্রাম করে জীবন দিয়ে আসলি। বল তুই আমার কাছে কি চাস, তুই আজকে যা চাস আমি তোকে তাই দিব। তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি কিছু চাই না, আমি শুধু চাই তুমি আবার আমাকে একটা জীবন দাও, এই জীবন আমি আবার ইসলামের জন্য দিয়ে আসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বোঝো না, তোমরা সেটা বোঝো না, আমরা এখন বুঝতেছি না। আর বলবো কখন, কবে বলবো? সারা বিশ্বে মুসলমানরা মাইর খাইতেছে। এখন ভারত ভারত সহ আরো তার বন্ধু রাষ্ট্ররা চাইতেছে যেভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করছে এভাবে বাংলাদেশের মুসলমানকে হত্যা করবে, এই প্ল্যানে তারা অগ্রসর হইতেছে। রাশিয়া এই যেভাবে যুদ্ধ লাগাইছে তারা এভাবে চাইতেছে ভারত বাংলাদেশ আবার যুদ্ধ লাগায় তারা ফায়দা নিবে। হইতে পারে এটাই গাজায় হিন্দের সূত্রপাত। হাদিসের ভাষায় আল্লাহ রাসূল বলছে গাজায় হিন্দ হবে, এশিয়া মহাদেশে যুদ্ধ হবে হিন্দুদের সাথে। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি। কারা? এর আগে আমি এক শব্দ বলছি কোরআনের আয়াত দিয়া, ইহুদি দ্বিতীয় নাম্বার মুসলমানের সবচেয়ে বড় শত্রু হইল যারা মূর্তি পূজা করে, তারা সবচেয়ে বড় শত্রু। এই দুই শ্রেণীর লোক এই শত্রু। আল্লাহ বলছে গাজায় হিন্দ হবে কোন সময় মুসলমানদের রক্তে তাদের পায়ের টাক বিজয় যায়নি, এতানিক রক্ত হবে যুদ্ধের ময়দানে, বিজয় দিবে মুসলমানদের কি। সুবহানাল্লাহ। ওই দিকে অগ্রসর হইতেছে, হিন্দুরা যেই ব্যবহার করতেছে, সেই সন্তানি করতেছে, যেই যে নির্যাতন মুসলমানদের চালাইতেছে, ওই দিকে যাইতেছে, রাসূলের ভবিষ্যৎবাণী বাস্তবায়নের দিকে যাইতেছে। আল্লাহ রাসূল বলছে, ওই গাজায় হিন্দু যত মুসলমান মারা যাবে প্রত্যেক মুসলমান জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই গাজায় হিন্দুরি সংগীত হয়, ওই গাজায় হিন্দুরি হয়, আল্লাহ তাআলা সেখানে আমাদেরকে শামিল হয়ে আমাদের বুকের তাজা রক্ত আমাদেরকে জীবন বিলিয়ে দেওয়ার আল্লাহ তৌফিক দান করুন। সবাই রাজি আছি তো? আল্লাহ রাস্তায় জিহাদে রাজি আছি তো? লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।